বাংলাদেশে পরিস্থিতি ভয়াবহ হওয়ার কারণে আবারও ইন্টারনেট টোটাল শাটডাউনের ঘোষণা দিয়েছে সরকার। সোমবার এই কথা জানানো হয়েছে সরকারি সংস্থার পক্ষ থেকে। 7 দিনের মাথায় ফের গতকাল, আপনারা জানেন রবিবার, 4G network মোবাইলের বন্ধ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। 4G network না থাকলে মোবাইল ইন্টারনেট চালু করা যায় না, শুধুমাত্র 2Gর মাধ্যমে কথা বলা যায়। আপনারা জানেন গত 17 জুলাই বাংলাদেশে পরিস্থিতি খারাপ হওয়ার কারণে বাংলাদেশে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে 18 জুলাই থেকে সব ধরনের ইন্টারনেট ব্রডব্যান্ডও বন্ধ করে দেয়। এর ফলে বাংলাদেশের কোনো পত্রিকা কোনো খবর প্রকাশ করতে পারেনি, পরিবার পরিজনের সাথে কথা বলাও সম্ভব হয়নি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা সামাজিক যোগাযোগের যে মাধ্যমগুলো রয়েছে সবই বন্ধ ছিল। তবে সোমবার সরকারের পক্ষ থেকে আবারও বলা হয়েছে ইন্টারনেট টোটাল শাটডাউন করা হবে। আপনারা জানেন বাংলাদেশে রোড টু ঢাকা কর্মসূচি আজকে ডাক দিয়েছেন সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী সমন্বয়কারীরা, এবং এর কারণে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা এবং এরই মধ্যে সংঘর্ষের খবরও আমরা পাচ্ছি। এই সংঘর্ষে আপনারা জানেন এখন পর্যন্ত শুধুমাত্র গতকালই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে, অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়াও 14 জন পুলিশ কনস্টেবলও মৃত্যু হয়েছে গতকাল। এছাড়াও আপনারা জানেন এর মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন অসংখ্য শিক্ষার্থী রয়েছেন। এর মধ্যেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আবারও এই শাটডাউন মানে ইন্টারনেট শাটডাউনের ঘোষণা দিল। সাধারণত ইন্টারনেট শাটডাউন দিলে হয়তো আবারও সেই অবস্থা তৈরি হতে পারে যেখানে আমরা জানেন কোনো খবর পাওয়া যাবে না, দেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। তবে যেটি বলছিলাম, বাংলাদেশে এখনও আপনারা জানেন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির কারণে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে। এখানে প্রতিনিয়ত আপডেট আসছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম থেকে। উত্তরা থেকে বনানীর দিকে যাচ্ছে আন্দোলনকারীরা। ইন্টারনেটের ব্যাপারে এইমাত্র প্রথম আলো আরেকটি খবর দিল, তারা বলছে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে। সোমবার বেলা 1:15টার দিকে সরকারি একটি সংস্থা ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর মৌখিক নির্দেশ দেয় বলে জানিয়েছে একটি সূত্র। তবে মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে এখনও কোনো নির্দেশ আসেনি। সূত্রটি বলছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম চালুর বিষয়ে কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। বিভিন্ন জায়গায় মানুষ জড়ো হচ্ছেন। নারায়ণগঞ্জের চাষাড়ায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ছাত্রলীগের সংঘর্ষ। এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা 2টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তবে ভাষণের বিষয়বস্তু কি হতে পারে সেটি এখনও জানা যায়নি। তবে তখন পর্যন্ত জনসাধারণকে সহিংসতা পরিহার করে ধৈর্য ধারণ করার অনুরোধ জানিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধানের পক্ষ থেকে কী ধরনের বক্তব্য আসে সেটির জন্য অনেকেই অপেক্ষা করছেন। উত্তরায় সিএনএস সেন্টারের সামনে হাজারো আন্দোলনকারী, এরকম বিভিন্ন জায়গায় ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীরা জড়ো হচ্ছেন, রোড টু ঢাকা যে কর্মসূচি সেটি পালন করছেন। তবে আপনাদেরকে বলে রাখতে চাই, এরই মধ্যে সরকারের পক্ষ থেকে আজকে আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এই কারফিউর মধ্যে মানুষজন ঘর থেকে বের হয়ে এই বিক্ষোভ আন্দোলনে জড়িয়ে পড়ছেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।